ولسوف يعطيك ربك فترضى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শানে নুযূল সিরিজের ষষ্ঠ পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি সূরা নিয়ে কথা বলবো যার নাজিল হওয়ার ঘটনাটি ছিল অত্যন্ত রোমাঞ্চকর এবং ভীতিকর বটে। সূরাটির নাম সূরা আল-আন'আম। এতদিন আমরা মদিনায় নাজিল হওয়া সূরাগুলো সম্পর্কে আলোচনা করেছি, যেখানে আইন কানুন সম্পর্কেই বেশি বলা ছিল। কিন্তু আজকের সূরাটি সূরা আল-আন'আম মাক্কি সূরা। এই সূরার বিশেষত্ব হল কোরআনের বড় সূরাগুলো সাধারণত ধাপে ধাপে নাজিল হতো, কিন্তু সূরা আন'আমের প্রথম পুরোটাই অল্প কিছু আয়াত বাদে এক রাতেই একসাথে নাজিল হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই সূরাটি নাজিল হচ্ছিল তখন ৭০,০০০ ফেরেশতা তাসবিহ পাঠ করতে করতে একে নিয়ে এসেছিলেন। তাদের তাসবিহের আওয়াজে মক্কার পাহাড়গুলো কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ। চলুন আজকে এই বিশাল সূরার প্রধান পাঁচটি বিষয় এবং তাদের শানে নুযূল জেনে নেই। বিষয় ১, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি সান্ত্বনা। মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলতো, যা তাকে মানসিকভাবে খুবই কষ্ট দিত। একদিন আবু জেহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমরা তোমাকে মিথ্যাবাদী বলি না, তুমি আমাদের কাছে সত্যবাদী, কিন্তু তুমি যে কিতাব নিয়ে এসেছো আমরা সেটাকে মিথ্যা মনে করি। আবার কেউ কেউ বলতো, সে যদি নবীই হবে তবে তার সাথে ফেরেশতা কেন আসে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই মনোকষ্ট দূর করতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। আমি জানি তারা যা বলে তা আপনাকে কষ্ট দেয়। আসলে তারা আপনাকে মিথ্যাবাদী বলে না, বরং এই জালেমরা আল্লাহর আয়াতকেই অস্বীকার করে। সূরা আল-আন'আম ৩৩। আল্লাহ তাআলা তাকে বোঝালেন যে এই লড়াই আপনার ব্যক্তিগত নয়, এটি হকের সাথে বাতিলের লড়াই। বিষয় ২, অলৌকিক মুজিজা বা ফেরেশতা নামানোর দাবি। মক্কার কাফেররা ঈমান আনার জন্য অদ্ভুত সব শর্ত দিত। মক্কার নেতারা যেমন নদর বিন হারিস, আব্দুল্লাহ বিন আবি উমাইয়া এসে বলল, আমরা ততক্ষণ ঈমান আনব না যতক্ষণ না তুমি আকাশ থেকে এমন কোনো লেখা বই নিয়ে আসবে যা আমরা ছুঁয়ে দেখতে পারি, অথবা তোমার সাথে চারজন ফেরেশতা এসে সাক্ষ্য দিবে যে তুমি নবী। তাদের এই হঠকারী দাবির প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আমি যদি তাদের কাছে কাগজের লেখা কোনো কিতাবও নাজিল করতাম এবং তারা হাত দিয়ে স্পর্শ করত, তবুও কাফেররা বলতো এ তো জাদুকরি ছাড়া আর কিছুই নয়। সূরা আল-আন'আম আয়াত ৭। আল্লাহ তাআলা স্পষ্ট করলেন যে যারা বিশ্বাস করবে না তাদের সামনে আসমান ফেটে গেলেও তারা বিশ্বাস করবে না।
বিষয় ৩, ইব্রাহিম আলাইহিসসালাম এর যুক্তিতর্ক ও নক্ষত্র পূজা। মক্কার মানুষ মূর্তি পূজার পাশাপাশি নক্ষত্রের পূজাও করত এবং কুসংস্কারাচ্ছন্ন ছিল তারা। তাদের এই ভুল ভাঙার জন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালাম এর একটি ঐতিহাসিক ঘটনা এই সূরায় তুলে ধরেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায়ের সাথে বিতর্কে লিপ্ত হয়েছিলেন। তিনি প্রথমে নক্ষত্র, তারপর চাঁদ এবং শেষে সূর্যকে দেখে বলেছিলেন, এরা কি আমার রব হতে পারে? কিন্তু যখন এগুলো ডুবে গেল, তিনি বললেন, আমি ডুবে যাওয়া বা অস্ত যাওয়া বস্তুকে পছন্দ করি না। এই ঘটনাটি মক্কায় নাজিল করার উদ্দেশ্য ছিল কোরাইশদের বোঝানো যে তোমরা যাদের পূজা করছো, লাত, মানত, উজ্জা বা নক্ষত্ররাজি, এদের কোনো ক্ষমতাই নেই। ক্ষমতা একমাত্র আল্লাহর, যিনি এগুলো সৃষ্টি করেছেন। তিনি বলেন, নিশ্চয়ই আমি একনিষ্ঠভাবে তার দিকে মুখ ফিরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। সূরা আল-আন'আম আয়াত ৭৯। বিষয় ৪, গবাদি পশু নিয়ে কুসংস্কার। এই সূরার নাম কেন আনআম বা গবাদি পশু রাখা হলো? জাহেলি যুগে আরবরা তাদের উট বা ছাগল বা ফসলের একটা অংশ মূর্তির জন্য আলাদা করে রাখত। তারা বলতো, এই পশুটি শুধু পুরুষেরা খেতে পারবে, নারীরা পারবে না, অথবা এই পশুর পিঠে চড়া হারাম, কারণ এটি দেবতার নামে উৎসর্গকৃত। আল্লাহ তাআলা তাদের এই মন গড়া নিয়মগুলোকে চুরমার করে দেন এবং বলেন, চতুষ্পদ জন্তু বা আনআম আল্লাহই সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। আল্লাহ তাআলার করা হালাল বস্তুকে হারাম করার অধিকার কারো নেই। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের ধারণা অনুযায়ী বলে এসব গবাদি পশু ও শস্যক্ষেত্র নিষিদ্ধ। বলো, তোমরা কি আল্লাহর চেয়ে বেশি জানো? সূরা আল-আন'আম আয়াত ১৩৮ থেকে ১৪০। বিষয় ৫, ইসলামের ১০টি ডিভাইন কমান্ডমেন্ট বা ওসিয়ত। সূরার শেষের দিকে তিনটি আয়াতে আল্লাহ তাআলা ১০টি এমন উপদেশের কথা বলেছেন যা সকল নবীর শরীয়তেই ছিল। একে কোরআনের 10 কমান্ডমেন্টস বলা হতে পারে। মদিনায় যাওয়ার আগে এবং বিস্তারিত হুদুদ বা আইন নাজিল হওয়ার আগে আল্লাহ তাআলা মাক্কি জীবনেই একটি সুস্থ সমাজের রূপরেখা দিয়েছিলেন। ইহুদি ও খ্রিস্টানরা দাবি করত তাদের কাছে মুসা আলাইহিসসালাম এর ১০টি আজ্ঞা ছিল। আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে মুসলিম উম্মাহর জন্য ১০টি মৌলিক নির্দেশ দেন, যেমন আল্লাহর সাথে শরীক না করা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, দারিদ্রদের ভয়ে সন্তান হত্যা না করা, অশ্লীলতার কাছেও না যাওয়া ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, এসো আমি তোমাদের পড়ে শোনাই তোমাদের রব তোমাদের উপর কি হারাম করেছেন। সূরা আল-আন'আম আয়াত ১৫১।
সুপ্রিয় দর্শক, সূরা আল-আন'আম মূলত আমাদের ঈমানকে মজবুত করে। মক্কার সেই কঠিন সময়ে মুসলিমদের শেখানো হয়েছিল যে ক্ষমতা, রাজত্ব এবং রিজিক সবকিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। কুসংস্কার মুক্ত হয়ে বিশুদ্ধ তাওহীদের পথে চলাই এই সূরার মূল শিক্ষা। ৭০,০০০ ফেরেশতা নিয়ে আসা এই সূরাটি যদি আমরা বুঝে পড়ি, তবে আমাদের ঈমানের ভিত্তিতে পাহাড়ের মতো অটল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা কথা বলবো সূরা আল আরাফ নিয়ে, যেখানে আমরা জানব জান্নাত ও জাহান্নামের মাঝখানে আটকে পড়া সেই আরববাসী কারা এবং শয়তান কেন মানুষকে ধোঁকা দেওয়ার চ্যালেঞ্জ করেছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ولسوف يعطيك ربك فترضى.